হ্যালো গাইজ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা কষ্ট করে আমার ভিডিওটা দেখেন, এই জন্য আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বিশেষ করে ফ্যাক্টরি লেভেলে যারা কাজ করে থাকেন, টেকনিশিয়ান ভাইরা যারা আছেন, তাদের জন্য তো এই ভিডিওটা মাস্ট গুরুত্বপূর্ণ। চলেন আজকে আমরা একটা চায়না ফয়েল মেশিনের হিটার প্রপারলি হিট হচ্ছে না, আমরা এই সমস্যাটা একটু দেখি যে হিটারটি এক সাইড হিট হচ্ছে আর এক সাইড হিট হচ্ছে না, কেন, কি জন্যে বা এই সমস্যাটা কিভাবে সমাধান করতে হয়। দেখেন এই হিটারের দুইটা কন্ট্রোলার, একটাতে হিট সেট করে একশো তেতাল্লিশ, এটাতে হিট সেট করে একশো ছাপ্পান্ন, এটাতে হিট উঠছে একশো ছয়, এটাতে হিট উঠছে পঁয়ত্রিশ, এর বেশি আর হিট উঠছে না হঠাৎ করে। দেখেন এই হিটারের দুই পাশে দুইটা কয়েল আছে, এই যে ছবিতে যেরকম কয়েল দেখতে পাচ্ছেন এরকম হিটার কয়েল আছে। তো এটা এক সাইডে হিট হয় আর এক সাইডে হিট হয় না। তো চলেন আমরা একটু কন্ট্রোল বক্সটা খুলি। এই যে তিনটা মোটর যে দেখতেছেন যেটা আপনার ফয়েল টানে, এই তিনটা হচ্ছে রুলার মোটর, এবং এই রুলার মোটরের জন্য এখানে টোটাল দশটা কার্ড আছে। সবার উপরে হচ্ছে মেন কার্ড, আর নিচের নয়টা হচ্ছে তিনটা মোটরের জন্য তিন তিরিকে নয়টা কার্ড। তাহলে চলেন হিটারটি কেন হিট হচ্ছে না দেখি। দেখেন হিটারের এটা হচ্ছে প্লেট, যেটা টিক চিহ্ন দিলাম এই পাশে হিটারটি হিট হচ্ছে, আর যেই পাশে ক্রস চিহ্ন দিলাম এই পাশে হিট হচ্ছে না। ছবিতে দেখেন যে হিটারটি দেখতে পাচ্ছেন, এই হিটারগুলো এই প্লেটের মধ্যে বসানো আছে। তো যেটা ক্রস চিহ্ন দিলাম এই পাশে হিট পঁয়ত্রিশের বেশি ওঠে না। তো আমরা চলেন একটু মাল্টিমিটার দিয়ে দেখি এগুলার কোনটা কোনগুলো এবং কেন হিট হচ্ছে না। এই দুইটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট হচ্ছে ওই দুইটা হিটারের দুইটা কন্ট্যাক্ট। দেখেন উপরের হলুদ তার এবং লাল তার কন্ট্যাক্টের উপরে যে এই একটা এবং এই একটা, এই দুটো হলো আপনার উপরের এমসিবি অর্থাৎ মিনিয়েচার সার্কিট ব্রেকার হয়ে আসছে, যেটাকে এসপি বলে, সিঙ্গেল সার্কিট ব্রেকার। আর নিচেরটা এই যে হলুদটা এবং এই লালটা, এই দুটো হচ্ছে কন্ট্যাক্টের আউটপুট, অর্থাৎ কন্ট্যাক্টটি ধরলে এই হলুদ এবং লাল তার দিয়ে দুইটা ফেজ আউটপুট হয়, আপনার কানেক্টর হয়, এরপরে হিটারে ঢুকছে। তাহলে চলেন আমরা মাল্টিমিটারটি এসি সাতশো পঞ্চাশ ভোল্টে সেট করে নিই, কারণ আমাদের এখানে সর্বোচ্চ ভোল্টেজ হচ্ছে ফোর ফোরটি, তো আমরা তার চেয়ে একটু বেশি রেঞ্জে সেট করে নিব।
দেখেন আমি মাল্টিমিটারটি এসি সাতশো পঞ্চাশ ভোল্টে সেট করার পরে এই মিটারের কালো প্রুফটি এই যে নিউট্রাল তারের মধ্যে কমন রেখে, এই যে কালোটা নিউট্রাল তারে কমন রেখে, এই যে ম্যাগনেটিক কন্টাক্টের এটা এখানে দুইটা হিটারের জন্য দুইটা কন্টাক্ট, এটা একটা ফেজ, এটা আরেকটা ফেজ। আমরা ইনপুট ভোল্টেজটা মাপবো এবং আউটপুটের ভোল্টেজটা মাপে দেখবো যে দুইশো বিশ বা তিরিশ ভোল্টেজ ঠিক আছে কিনা।
এরপর আমরা মাল্টিমিটারের নেগেটিভ প্রুফটি কন্ট্রোল বক্সের মেন ইনপুট নিউট্রালের সাথে কমন রেখে মাল্টিমিটারের পজিটিভ তারটি ম্যাগনেটিক কন্ট্যাক্টের ইনপুট সাইডে ধরবো। দেখেন প্রথম ম্যাগনেটিক কন্ট্যাক্টের ইনপুটে ধরলাম দুইশো চব্বিশ, দ্বিতীয় হিটারের আবার ম্যাগনেটিক কন্ট্যাক্টের ইনপুটে ধরলাম দুইশো উনত্রিশ, আবার প্রথম ম্যাগনেটিক কন্ট্যাক্টের আউটপুটে ধরলাম দুইশো চব্বিশ, এরপর দ্বিতীয় ম্যাগনেটিক কন্ট্যাক্টের আউটপুটে ধরলাম দুইশো আঠাশ। আউটপুট ভোল্টেজ দুইশো আঠাশ পাওয়া গেল, তার কারণ হলো দুইটা ম্যাগনেটিক কন্ট্যাক্টই এখন ধরে আছে হিটারের, এই কারণে আউটপুট ভোল্টেজ পাওয়া গেছে। আর এই যে দেখেন লাল এবং হলুদ তারটি ম্যাগনেটিক কন্ট্যাক্টের ইনপুট তারটি এই যে উপরের এমসিবি অর্থাৎ মিনিয়েচার সার্কিট ব্রেকার এসপি হয়ে আসে, আর নিচের এই যে হলুদ আর এই লাল তারটি আউটপুটের, এই দুটো আপনার সরাসরি হিটারের কানেক্টরে চলে গেছে, মানে জ্যাক হয়ে এরপরে হিটারে গেছে। এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে যে দুইটা হিটারের জন্য এই যে দুইটা ম্যাগনেটিক কন্টাক্টের যে ইনপুট তার, এই যে একটা হলুদ এবং একটা লাল, এইটা উপরের এসপি সার্কিট ব্রেকার হয়ে আসে। অনেক সময় সার্কিট ব্রেকার খারাপ থাকলে কিন্তু ইনপুট ভোল্টেজ আসবে না। এখন এটার আউটপুট ভোল্টেজটা পাওয়া গেল ম্যাগনেটিক কন্টাক্ট ধরে থাকার পরে। যদি আউটপুট ভোল্টেজ না আসতো ম্যাগনেটিক কন্টাক্ট ধরে থাকার পরেও, তাহলে আপনারা কনফার্ম হবেন যে ম্যাগনেটিক কন্টাক্টের ভিতরে যে পয়েন্টগুলো অক্সিলারি এনও পয়েন্ট অর্থাৎ নর্মাল ওপেন পয়েন্টটি নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাকে ম্যাগনেটিক কন্টাক্টটি চেঞ্জ করে দেওয়া লাগবে।
এরপরে ক্লাম্প মিটার ধরে দেখবো, দেখেন এম্পিয়ার নিচ্ছে না, তার মানে ওই হিটারটি হিট হচ্ছে না, যার কারণে এম্পিয়ার নিচ্ছে না, জিরো পয়েন্ট টু থ্রি, অথচ ম্যাগনেটিক কন্ট্যাক্ট ধরে আছে। ওই যে
এবার আমরা পাশের ম্যাগনেটিক কন্টাক্টকে এম্পিয়ার মিটার ধরে দেখবো, যদি এম্পিয়ার নাই তাহলে আমরা বুঝবো পাশের হিটারটি ঠিক আছে।
দেখেন এই ম্যাগনেটিক এবং পাশের ম্যাগনেটিক কন্ট্যাক্টে দিলাম, দেখেন চোদ্দ এম্পিয়ার, ম্যাগনেটিক কন্ট্যাক্টটা আবার ছাড়ছে, আবার যখন ধরবে তখন এম্পিয়ার নেবে। এই দেখেন ম্যাগনেটিক কন্ট্যাক্টটি ধরছে, এম্পিয়ার নিচ্ছে পনেরো এম্পিয়ার, তার মানে এই পাশের হিটারটি হিট হচ্ছে। আর এই ম্যাগনেটিক কন্ট্যাক্ট থেকে যে হিটারটা ওটা হিট নিচ্ছে না, এম্পিয়ারও নিচ্ছে না।
বাম পাশের ম্যাগনেটিক কন্টাক্টটি ধরে থাকা অবস্থায় এম্পিয়ার মিটার লাগানোর পরে এম্পিয়ার পাইলাম জিরো, আর ডান পাশেরটা ওকে আছে এবং এম্পিয়ার পাইলাম পনেরো। অতএব এই দুই ম্যাগনেটিক কন্টাক্টের আউটপুটের দুইটা তার চ্যানেল হয়ে সোজা এই যে কানেক্টর জ্যাকে এসে লাগছে, এই যে ব্লু কালার দুইটা মোটা তার। তো হিটারে সাধারণত মোটা তারই ব্যবহার করা হয়, আপনার মোটা তার দেখলে বুঝতে পারবেন। তারপরও কনফার্ম হওয়ার জন্য মাল্টিমিটারটি কন্টিনিউটি মোডে দিয়ে আপনারা চেক করে নেবেন। তো যেই ম্যাগনেটিক কোনটাকে এম্পিয়ার নিচ্ছে না, এই দুই ব্লু তারের মধ্যে কোন তারটা ওই ম্যাগনেটিক কোনটাকে ঢুকছে সেটা ফাইন্ড আউট করবেন। এবং এই কানেক্টরের বিপরীতে জ্যাক আছে, জ্যাকের ওইখান থেকে কি পুড়ে গেছে কিনা বা ডিসকানেক্ট হয়েছে কিনা ওইটা চেক দিবেন। যদি ওইখানে ঠিক থাকে তাহলে আপনারা একদম মেশিনে হিটার পর্যন্ত চেক দিবেন। যদি হিটার পর্যন্ত পাওয়ার ঠিক থাকে তাহলে আপনার হিটারটি খারাপ, আর যদি হিটার পর্যন্ত পাওয়ার লাইন না যায় পাওয়ার লাইন চেক দিবেন।
তো আমার অ্যাসিস্ট্যান্ট নাটটি খুলতেছে, আমরা এই কানেক্টরের মধ্যে দেখবো যে এটার ভিতরে কোথাও স্পার্ক করে প্রবলেম হয়েছে কিনা। সম্ভবত এই জ্যাক যেহেতু এখানে আছে, এটা টান খায়, লাড়া খায়, এখানে সমস্যা হতে পারে।
তো ভিউয়ার্স, আসলে সমস্যাটা এখানেই হয়েছে, হতে পারে বলতে আমরা এখানেই পেয়েছি। তো দেখেন এই যে এই যে টিউবটি মাথায় হালকা পুড়ে গেছে এবং এই তারটি ছুটে গেছে, এবং দেখেন এই যে স্পার করছে, এই তারটা যে কানেক্টরে জ্যাকে লাগে যে পয়েন্টে টার্মিনালে ওখানে পুড়ে গেছে। তো আমরা সুন্দর করে তাতাল দিয়ে আবার ঝালাই দিয়ে লাগিয়ে নিচ্ছি, কারণ ওখান থেকে পুড়ে ঝালাইটি ছুটে গেছে। তো আমরা ফাইনালি কানেক্টর জ্যাকটি লাগানোর আগে দেখবো যে এই যে জ্যাকের যে পিনগুলো আছে এখানে কোনো স্পার্ক করছে কিনা, যেহেতু তারটি পুড়ে গেছিলো। হ্যাঁ দেখেন স্পার্ক করছে এবং কার্বন জমছে। আমরা সুন্দর করে সিরিজ কাগজ দিয়ে ঘষে দেবো এবং তারপরে এয়ার প্রেশার যদি থাকে হাওয়া দিয়ে এটা পরিষ্কার করে দেবো।
লাগানো কমপ্লিট।
তো ভিউয়ার্স দেখেন ফাইনালি কানেক্টর জ্যাকটি লাগানো শেষ হওয়ার পর দেখেন কে এম ফোর এই ম্যাগনেটিক কন্ট্যাক্টটি আউটপুট ভোল্টেজ ঠিক ছিল কিন্তু এম্পিয়ার নিত না। এখন এটা দেখেন বিশ পয়েন্ট নাইন ফাইভ এম্পিয়ার নিচ্ছে, অর্থাৎ এখন হিটারটি গরম হচ্ছে এবং হিট টানতেছে। যেটা পঁয়ত্রিশ হিট ছিল সেটা এখন হিট আস্তে আস্তে বাড়বে, কারণ ওই কন্ট্যাক্টটি এম্পিয়ার নিচ্ছে। আর দেখেন যেটা ভালো কন্ট্যাক্টটি ছিল এম্পিয়ার নিত, ওটাও এখন হিট নিচ্ছে, অর্থাৎ এখন দুইটা হিটারই ঠিক আছে এবং দুইটা কন্ট্যাক্টই ঠিক আছে। এখন দেখেন হিট বাড়তেছে বিয়াল্লিশ, আস্তে আস্তে এখন হিট বাড়বে তেতাল্লিশ, অর্থাৎ পঁয়ত্রিশ পার হয়ে এখন তেতাল্লিশ, অর্থাৎ হিট হচ্ছে। ভিউয়ার্স আপনাদের জন্য এত কষ্ট করে রাত জেগে জেগে ভিডিওগুলো তৈরি করি।